হাতিপুঞ্জি এলাকায় আপনাকে স্বাগতম। এইগুলোই হচ্ছে আসলে ফিল, সেরা ফিল ভাই। ওফ, রাস্তা বন্ধু অস্থির, একদম ঠান্ডা পরিবেশ। এই যে দেখতেছেন এলাকাটা, এটা হচ্ছে আপনার হাতিপুঞ্জির রাস্তা। আর আমাদের সামনে আছে হাতিপুঞ্জি। সামনে বলতে সামনে একটা হাব আছে, একটা হাব পার হমু, একটা হাব পার হওয়ার পরেই একটা হাতিপুঞ্জি পড়ব। এটা গহীন বনের ভিতর দেওয়া রাস্তা। এই যে রাস্তা দেখেন কি একটা অবস্থা, সেরা একটা ফিল পাইতেছি আজকে। আপনি যদি ঘরে বসে থাকেন আপনি কোনো কিছু দেখতে পারবেন না। আর রাস্তা চিনি না, এই রাস্তা চিনি না বইলা যদি আপনি বসে থাকেন তারপরও আপনি চিনবেন না। আপনি ঘর থেকে বের হয়ে যেতে হবে, তারপরে আপনি রাস্তা খুঁজে বার করাটা আসলে কোনো বিষয় না। যে কেউ জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা করলেই আপনার এইসব জায়গা দেখতে পারবেন। আর এইসব জায়গায় দেখার জন্য আপনার এমন মানুষ দরকার যে পিছু টান দিবে না। মনে করেন যে আমি একজন বলবো চলো যাই, আর একজন বলবো যাইতাম না, এরকম মানুষ হলে হবে না। উফ, বৃষ্টির দিনে তো বন্ধু এইসব রাস্তাগুলো ভয়াবহ হয়। হুম
আর ওই যে অবস্থা পরিবারই
হ্যাঁ, চারিদিকে শুধু ঝিঝি পোকার শব্দ, একদম নির্জন এলাকা, চারিদিকে শুনশান নীরবতা। এলো গহীন বনের রাস্তা। এটা কেমন রাস্তা বন্ধু দেখছো? উফ, এইগুলোই হচ্ছে আসলে ফিল, সেরা ফিল ভাই। উফ, রাস্তা বন্ধু অস্থির, একদম ঠান্ডা পরিবেশ।
পানি
হুম,
হাই লেভেল
দেখছো কত সুন্দর রাস্তা। আর এটা হচ্ছে আপনার সাতগাঁও চা বাগানের হাতিপুঞ্জি এলাকা। হাতিপুঞ্জি এলাকায় আপনাকে স্বাগতম। হুম, ভিজা আছে না? এমনি ভিজা থাকলে তো আরাম, ভিজা থাকলে আরাম বলতে টান দিলেই আইব।
ওহ কি অমায়িক রুট বন্ধু। ক্যামেরায় কেমন দেখা যাইতেছে বা আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, কিন্তু আমি আসলে জায়গাটা উপভোগ করতেছি, সেরা একটা ফিল নিচ্ছি। যখন সময় পাইবেন এইসব এলাকা ঘুরে দেখবেন, এইগুলাতে আসলে ঘোরা দরকার। এই যে পরিবেশগুলো দেখেন সেরা। আসলে ছোটোবেলায় আইছিলাম এই যে এলাকাগুলোতে, ছোটোবেলায় ছিলাম অনেক আগে। হুম আসুক করা আস্তে আস্তে, অনেক আগে আসছিলাম, তার মধ্যে আর আসা হয় নাই। মনে করেন যে প্রায় বিশ পঁচিশ বিশ বাইশ বছরের গ্যাপ, বিশ বাইশ বছর আগে আসছিলাম এই রাস্তাগুলো দিয়ে। এই কারণে সব কিছু নতুন মনে হয় যে চিনি না, মনে হয় যে কত পুরাতন কত অপরিচিত রাস্তা, যে আমি জীবন আইছি না। বাইরে ভাই প্রচণ্ড বালি রে বাইরে, প্রচুর বালি, পুরা বালির রাস্তা। হ্যাঁ, ওই যে পাহাড়ি ঢলগুলা এদিকে নামে, সারা জঙ্গলে যে ঢল আছে না পাহাড়ি ঢল, এই পাহাড়ি ঢলগুলা এদিকে আসে। এই দেখেন রাস্তা, উফ ভাই কেমনে সম্ভব। আচ্ছা এখন যদি এদিকে বৃষ্টি আসে কেমন হইব? আমার জুতার অবস্থা তো শেষ বন্ধু। হ্যাঁ বন্ধুরে শেষ বন্ধু ভাই বাইরে। হ্যাঁ পুরা এক নি, এটা রাস্তা নি না আর কিচ্ছু। এটা হলো আপনার হাতিপুঞ্জি এলাকা, বুঝছেন? আর হাতিপুঞ্জি এলাকাতে একসময় প্রচুর হাতি থাকতো। এই হাতির জন্য এই জায়গাটার নাম হয়েছে হাতিপুঞ্জি, কারণ এখানে হাতির বসবাস ছিল প্রচুর পরিমাণে। পুরাতন যারা আছে মানুষ, এই যে আমার বন্ধু যাইতেছে। আচ্ছা এখন রাস্তা কি ভালো? বাম দিকে উঠে যাও বন্ধু। হয়েছে আসে রুবেল রে নেও।
ওরে বন্ধু রে।
বন্ধু, তুমি যে এখানে আসছো আজকে তোমার কেমন অনুভূতি?
অনুভূতিটা একদম বালুময়, বালুর মাঝে গড়াগড়ি হরাত লিয়ে আইছি।
হ্যাঁ, বালুর মধ্যে গড়াগড়ি হঠাৎ লই গেছি নি?
তোমার সমস্যা কি? তা কোনো সময় কাদার ভিতরে গড়াগড়ি, বালুর ভিতরে গড়াগড়ি।
হুম, আচ্ছা, এই যে এত বালি, এত পরিমাণ বালি এই রাস্তায়, আমার বন্ধু বাধ্য হইয়া একা আসতে হইছে, আমি নিজেও একা আসছি। এই যে দেখেন আমার বন্ধু একটা নামায় দিছে আধা রাস্তায়, আমার বন্ধু হাইটা হাইটা আসতেছে। আহ, কি কষ্ট আমার বন্ধুর। বন্ধু, তোমার কি খুব বেশি কষ্ট হচ্ছে?
ও শাহরুখ খান।
হ্যাঁ না, আমার বন্ধু আবার মোবাইল বাজায় বাজায় আসতেছে।
বন্ধু আর খুঁজে তুই
হুম, আর কই যাইব মানে এদিকে যাইমু, উঠো সমান। হুম,
বৃষ্টি হলে গেছে
বৃষ্টি হইলে এখন আমি কি এদিকে যাইমু আবার?
তুমি একটা তুমি তিনজন টানো, আমি একলা একলা পাতলা পাতলা দুর্বল।
বুঝছে না,
তিনজন তো আমার বাইকে টানা সম্ভবই না। না না,
মনে করলে এক বস্তা বালু লুকিতাম এই বাসে বালু দেখা খামাই।
আচ্ছা উঠো।
ও জামা গেছে রে বন্ধু। আমিও।